কালকে ইডি পাঠিয়ে রেড করিয়েছে। আর সাধারণ মানুষের মৌলিক অধিকার ইসিকে পাঠিয়ে হরণ করছে।
চোরেদের এনার্জি মমতা ব্যানার্জি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, শেষ পর্যন্ত তৃণমূলের নাম্বার টু অভিষেক বন্দ্যোপাধ্যায় আইপ্যাকের ঘটনা নিয়ে মুখ খুললেন, ইডির ঘটনা নিয়ে মুখ খুললেন এবং মুখ খুলে আইপ্যাকের যে পরিচয় দিলেন, মানুষের সামনে আইপ্যাককে যেভাবে তুলে ধরলেন, তাতে অনেকেই যেটা মনে করবেন যে ঠিকই তো, আইপ্যাকের অফিসে হানা মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে হানা, তৃণমূলের ওপরে হানা। আর সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা করেছেন, যেভাবে তিনি ইডির কাছ থেকে নথিপত্র ছিনিয়ে নিয়েছেন, পুলিশ প্রশাসন ব্যবহার করে রীতিমতো ইডির তদন্তকারী আধিকারিকদের হাঁকিয়ে দিয়েছেন, সেটা তো ভালোই করেছেন, একদম ঠিক কাজ করেছেন, এমনটাই কিন্তু মানুষের ধারণা জন্মাবে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় চব্বিশ ঘন্টা পরে আইপ্যাক নিয়ে মুখ খুলতে গিয়ে যে পরিচয়টা দিলেন, শুধু কি সেই পরিচয়ের মধ্যেই আইপ্যাক সীমাবদ্ধ? আইপ্যাক কি শুধুমাত্র তৃণমূলের জন্য অ্যাপ তৈরি করেছে? তৃণমূলের জন্য শুধুমাত্র এসআইআর এ হেল্প করছে? কিভাবে তৃণমূল ভোটে জিতবে তার রণকৌশল ঠিক করে দিচ্ছে? এতটুকুই যদি হতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ওইভাবে পড়িমড়ি করে ছুটে গেলেন কেন? কেন তিনি সমস্ত সাংবিধানিক নিয়মকে তোয়াক্কা না করে আইপ্যাক কিংবা তার কর্ণধার প্রতীক জৈনের ঢাল হয়ে দাঁড়ালেন? এর আগে তো তৃণমূলের বড় বড় নেতা মন্ত্রীর বাড়িতে ইডি সিবিআই হানা দিয়েছে, কই মমতা বন্দ্যোপাধ্যায়কে তো কারো বাড়িতে হাজির হতে দেখা যায়নি। এমনকি পার্থ চট্টোপাধ্যায় তো এটাও বলেছিলেন যে তাকে যখন ইডি গ্রেফতার করে তখন তিনি বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করেছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একবারের জন্যেও ফোনটা তোলেননি। অথচ সেই পার্থ চট্টোপাধ্যায় কি ছিলেন সেই সময় রাজ্যের শিক্ষামন্ত্রী এবং তৃণমূলের বলতে গেলে নাম্বার থ্রি। তৃণমূলের নাম্বার থ্রির জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তখন কিছুই করলেন না, এমনকি তার ফোনটাও তুললেন না। অথচ এই প্রতীক জৈনের জন্য, আইপ্যাকের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে মাঠে নেমে পড়লেন। আর তার পরিচয় দিতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাইপো কি বলছেন? বলছেন আরে আইপ্যাক তো একটা দিদির দূত অ্যাপ তৈরি করে দিয়েছে, এসআইআর এর কাজে নাকি তৃণমূলকে সাহায্য করছে। এবং তার থেকেও বড় কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা দাবি করছেন যে আইপ্যাক নাকি পশ্চিমবঙ্গের মানুষের জন্য রাজ্য সরকার যেসব ভালো ভালো প্রকল্প নিয়ে এসছে সেই সব প্রকল্পগুলোকে সুবন্টনে সাহায্য করছে, অর্থাৎ আইপ্যাকের খারাপ কিছুই নাই। আর এ নিয়ে কথা বলতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন বন্ধুরা দেখুন।
এরা করবে, এরা ইডিকে ব্যবহার করবে। তৃণমূলের জন্য একটা সংস্থা কাজ করে, এই ভোটার লিস্টে তৃণমূলের জন্য অ্যাপ তৈরি করেছে যাতে মানুষের অসুবিধা না হয়। দিদির দুধ বলে আমাদের একটা অ্যাপ তৈরি করেছে, আইপ্যাক বলে একটা সংস্থা আছে। কেন এসআইআর এ তৃণমূলের হয়ে কাজ করছে? কেন গরিব মানুষের সাহায্য সহযোগিতায় অংশগ্রহণ করছে? কালকে ইডি পাঠিয়ে রেড করিয়েছে।
আর সাধারণ মানুষের মৌলিক অধিকার ইসিকে পাঠিয়ে হরণ করছে। ইসিকে পাঠিয়ে সাধারণ মানুষের ভোটাধিকার হরণ, আর ইডিকে পাঠিয়ে বিরোধীদের কণ্ঠরোধ করা, এই হচ্ছে বিজেপির ফর্মুলা। আরে তোমাদের কাছে সব আছে ভাই, মানুষ নেই। আর তৃণমূলের কাছে কিচ্ছু নাই, মানুষ আছে। যখন খেলা হবে দশ শূন্য গোলে ভোকাট্টা করব। গণতন্ত্রে গণতন্ত্রে তো গণদেবতা শেষ কথা বলে। অমিত শাহ তো ভোট দেবে না, নরেন্দ্র মোদী তো ভোট দেবে না, মিডিয়ার লোক তো ভোট দেবে না, ভোট দেবে তো খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, মায়েরা, ভাইয়েরা।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু কথা চেপে যাচ্ছেন। তিনি কিন্তু আইপ্যাক নিয়ে বেশি কথা বলতে চাইছেন না কিংবা বেশি কথা বলার সাহস দেখাচ্ছেন না। তিনি পুরোপুরি ব্যাপারটাকে সেই যে বলেছি একটা ভিকটিম কার্ড করে দেখানোর চেষ্টা, সেই চেষ্টাটাই করে গেলেন। মানুষকে এটাই বোঝালেন যে আইপ্যাক তো একটা নির্দোষ সংস্থা, যে সংস্থা মানুষের ভালোর জন্য কাজ করে, তৃণমূলের ভালোর জন্য কাজ করে। কিন্তু বাস্তবটা কি? এদিন শুভেন্দু অধিকারী এই আইপ্যাককে নিয়ে একটা কথা বলেছেন, আর সেই কথাটা কি বন্ধুরা দেখুন।
মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের প্রাককালে চোরেদের, দুর্নীতিগ্রস্তদের আটকাতে চান, এই অভিযান যে করেছেন, আমরা যেটুকু ইডির প্রেস স্টেটমেন্ট থেকে জেনেছি, তারা পুরনো হাওলা কেসে, দিল্লি রেজিস্টার কেসে, পশ্চিমবঙ্গে কেস রেজিস্টার নয়। এবং এই হাওলা কেসে আমরা অনেক আগেই বলেছি, হোটেল থেকে টাকা উদ্ধার হয়েছিল গোয়া ইলেকশনের সময়। সেই টাকার সঙ্গে এই যে অনুপ মাঝি লালার যে কেস, বিনয় মিশ্র যে চলে যাওয়ার, ভানুয়াতুতে থাকা, এবং লিপস অ্যান্ড বাউন্ডসের যে প্রপার্টি অ্যাটাচমেন্ট, এর সঙ্গে যুক্ত ওই সময় কয়লার টাকা, হাওলার টাকা গোয়া ইলেকশনে তৃণমূলের হয়ে ব্যবহার হয়েছে, একটা হোটেল থেকে রিকভারি হয়েছে। শুধু তাই নয়, দিল্লির লিকার স্ক্যামের সঙ্গেও আইপ্যাক যুক্ত, সরাসরি আপের হয়ে তারা কাজ করেছিল। ও লিকার স্ক্যামের যে ব্রাইব টাকা, সেই টাকা ভোটে খরচ হয়েছে, আইপ্যাক সে টাকা নিয়েছে। আমি একটা তথ্য প্রমাণ দিচ্ছি, এই আইপ্যাক আমাদের ভারত সরকারের যে জল জীবন মিশন, আট হাজার কোটি টাকা পশ্চিমবঙ্গ পেয়েছে, চুরি হয়ে গেছে পুরো টাকা। কোনো গ্রামে নলে জল নেই, নল আছে জল নেই। এই টাকাতে দু হাজার একুশ সালে কাকদ্বীপের এক্সিস ব্যাংক K P construction, South Chabbish Pargana, got direct order to supply around one hundred seventy crore. তারা একশো আটাত্তর কোটি টাকা বরাত পেয়েছিলেন জনস্বাস্থ্য কারিগরি ইঞ্জিনিয়ারিং দপ্তর পিএইচই থেকে কেন্দ্রীয় সরকারের স্কিম জল জীবন মিশনে। তারা ষোলো কোটি টাকা দু হাজার একুশে অ্যাসেম্বলি ইলেকশনের সময় আইপ্যাকের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে। Cheque number zero zero one seven three nine to I-PAC account. Cheque number zero zero one seven three nine to direct I-PAC account, Axis Bank. K P construction যারা একশো আটাত্তর কোটি টাকার বরাত পেয়েছিলেন তারা ষোলো কোটি টাকা দিয়েছে। ব্যথাটা কোথায় বুঝেছেন মাননীয় মুখ্যমন্ত্রী? যন্ত্রণাটা কোথায় বুঝেছেন?
তো বন্ধুরা বুঝতে পারছেন যে যে আইপ্যাককে অভিষেক বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের মানুষের ভালোর কাজের জন্য ব্যবহার করা হচ্ছে বলে দাবি করছেন, সেই আইপ্যাকের বিরুদ্ধেই শুভেন্দু অধিকারী রীতিমতো কাগজপত্র দেখিয়ে যেটা দাবি করছেন যে এই আইপ্যাকের জন্যই কেন্দ্রের জল জীবন মিশনের বাইশ হাজার কোটি টাকা কোথায় গেছে কেউ জানে না, এবং তিনি আইপ্যাকের অ্যাকাউন্ট ধরে ধরে দেখিয়ে দিচ্ছেন যে কোন জেলায় কোন ব্লকে কত কোটি টাকা আইপ্যাকের অ্যাকাউন্টে ঢুকেছে। আর এই যে জল জীবন মিশন, সেই জল জীবন মিশন এই মুহূর্তে বাংলায় কি অবস্থায় পড়ে রয়েছে বন্ধুরা আপনারা জানেন যে এখনও পর্যন্ত পাইপ ফেলা হয়েছে, জলের কল তৈরি করে দেওয়া হয়েছে, কিন্তু তাতে জল নেই। কেন জল নেই কেউ জানে না, কবে জল আসবে কেউ জানে না। অথচ তারপরেও অভিষেক বন্দ্যোপাধ্যায় এই আইপ্যাককে বাংলার মানুষের জন্য ভালো কাজের একটা সংস্থা হিসেবে তুলে ধরছেন। আসলে বাংলার মানুষের জন্য আইপ্যাক কতটা ভালো, তার থেকেও তো বেশি ভালো তৃণমূলের জন্য। আর সেইটাকেই কিভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো নেতারা মানুষকে একেবারে গোজাখুড়ি দিয়ে বুঝিয়ে দিচ্ছেন, সেটাই এদিন ভেঙে টুকরো টুকরো করে দিয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে আইপ্যাকের সঙ্গে কি খেলা চলছে, আইপ্যাক তৃণমূলকে সঙ্গে নিয়ে কোন খেলা এ রাজ্যের মানুষের সঙ্গে খেলছে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সত্যি কথা বলেছেন। তিনি বলেছেন যে আরে ভাই, অমিত শাহ তো ভোট দেবে না, নরেন্দ্র মোদী তো ভোট দেবেন না, এই মিডিয়ার লোকেরাও তো ভোট দেবেন না, ভোট তো দেবে সাধারণ মানুষ। আর ভোট দিয়ে কাকে জেতাবে? তৃণমূলকে জেতাবে। আর তৃণমূলকে জেতালে কি হবে? এই আইপ্যাক কাজ করবে। আর সেই আইপ্যাক কাজ করলে কি হবে? যে জলের পাইপ থাকবে, জলের কল থাকবে, কিন্তু তাতে জল থাকবে না। তার মানে বাংলার মানুষ নিজেই নিজের পেছনে নিচ্ছে, আর সেইটাই উপভোগ করছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়রা। জনসমর্থনকে হাতিয়ার করেই তো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ইডির বিরুদ্ধে লড়াইয়ে নেমে পড়ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো নেতারা বারবার আইপ্যাকের পাশে দাঁড়াচ্ছে, কিন্তু আইপ্যাক আসলে কি? আইপ্যাকের প্রতীক জৈন আদৌ কয়লা পাচারের টাকা হাওলার মাধ্যমে বিদেশে পাঠিয়েছে কিনা, সেই টাকার মধ্যে তৃণমূলের মাথাদের টাকা আছে কিনা, সেই সব তথ্য কোনোদিনও কেউ জানতে পারবে না, জানতে দেওয়া হবে না। আর এই পশ্চিমবঙ্গের মানুষের হয়তো সেটা জানারও খুব একটা আগ্রহ কিংবা ইচ্ছে আছে বলে মনে হচ্ছে না। ফলে যে যত ঢপ মারতে পারে, যার যত ঢপের জোর তার তত গলার জোর, এমনটাই তো বললেন শুভেন্দু অধিকারী। আর সেই কারণেই হয়তো কলকাতা হাইকোর্টে এদিন ইডির করা মামলার শুনানিও পিছিয়ে গেল, চোদ্দ জানুয়ারি হয়ে গেল। কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ তার এজলাসকে ফাঁকাই করতে পারলেন না। সেখানে এত মানুষের জটলা বেঁধে গেল, এত মানুষ ভিড় করে ফেললেন, পরিস্থিতি এতটাই আওতার বাইরে চলে গেল যে স্বয়ং বিচারপতি উঠে চলে গেলেন আর মামলার শুনানির ডেট চোদ্দ জানুয়ারি দিয়ে দিলেন। আর এই যে ভিড়টা, এই ভিড়টা কে জমালো, কারা জমিয়ে পুরো ব্যাপারটাকে ঘেটে দিল? যে ভিড়টা এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে দাঁড়াচ্ছে, সেই ভিড়ই কি কলকাতা হাইকোর্টে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে ঢুকে পড়েছিল? শুভ্রা ঘোষের এজলাসে ঢুকে ইডির যে মামলার শুনানি, সেই মামলার শুনানি পিছিয়ে দেওয়ার একটা রণকৌশল নিয়েছিল, প্রশ্নটা কিন্তু উঠছে। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।